কি শুরু করছি?
সেটা ক। এটা কি?
কি আপ
এটা কি ক? হাত দিয়া কানে করা এমন দেওয়া দেবো, তিন মাস ধরে কান গরম থাকবো। বেয়াদব।
দেখো বড় ভাই, বড় দীক্ষা সম্বন্ধে একটা দেখাইতাছি। চুলমুল কলপ দিয়া জোয়ান সাহায্য। আমি কিন্তু অনেক দিন ধরে বুড়া মারি না, দেখো সম্মান দিলে সম্মান পাইবা।
কি কস তুই? এই চেয়ারম্যান কাকু, এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন? তোর এইসব কথা আমার সহ্য হইতেছে না আজকে একদিন একটা।
এই কিডারে? হ্যাঁ এই কিডারে?
বাড়িতে আছে না ইয়ো বলাইতেছে তো, বেবাইতেছে।
এই চেয়ারম্যান কাকু,
ইয়ো আইস আইস আইস,
এই কি সমস্যা কি তোকে? হ্যাঁ এই এই তোকে সমস্যা নাকি এটা আমার কত দেখি? হ্যাঁ এই সারাটা দিন বিচার সালিশ কইরা রাত্রিবেলা একটা শান্তি মতো একটু ঘুম দেবো, তারও শান্তি নাই। হ্যাঁ
আমি শান্তিতে নাই, আমি শান্তিতে ঘুম দেবেন। বসেন বসেন বসেন।
এই দুই ভাই কি শুরু করলি আমার এটা কত দেখি?
সব কিছু বড় ভাই শুরু করছে।
কাকু, তার যন্ত্রণায় আমার জীবন পুরা জিঙ্গালালা হয়ে গেছে, জিঙ্গালালা। আপনারা কি কইতাম,
আচ্ছা কি হয়েছে আমার সেটা বুঝাই এক, কি হয়েছে?
সম্পত্তি লইয়া তার লগে আমার যত যদি শুরু করতে হয় তাহলে তো সমস্যা হইলে গিয়া আপনার
হ্যাঁ বড় হয়ে সব মাইরা একলাই খাইবার চায়, আমারে কিছু দেয় না, চাইলেই দোষ।
সমস্যা হইলে গিয়া আপনার ওই
এই চুপ করবি তুই? এই সমস্যা কি তখন? কি সমস্যা?
সমস্যা হইলে গিয়ে সমস্যা হইলে গিয়া পায়খানা।
সমস্যার কি কমু?
পায়খানা সমস্যা তুই আমার কাছে আয় এমন। এই পায়খানা সমস্যা আমার কাছে আছে, ডাক্তারের কাছে যাবি।
না, ওই পায়খানা না, পায়খানা রাস্তায়।
এই যে পায়খানা রাস্তা সমস্যা, এই রাস্তাঘাট সমস্যা তুই আমার কাছে আসছস কেন? সিটি কর্পোরেশনে যাবি।
আরে বুঝবেন না কাকু, আপনি বসেন বসেন, আপনি খুললে না খুললে আপনি বুঝবেন না, বুঝছেন কাকু?
হ্যাঁ সে তো এটাই তো কবি।
আপনি তো জানেন দুই বছর আগে আব্বা মারা গেছে।
আহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটা ভালো মানুষ আছিল, কিন্তু তোরা তোরা তার সন্তান হইয়া এরকম কেমনে হইলি এটা কত?
আরে শোনেন তো, কোন আব্বা মরে যাওয়ার আগে এই দুই ভাইরে তো সম্পত্তি বন্টন করে দিয়ে যায় নাই।
আচ্ছা ক। হ্যাঁ ঠিক না রে?
এই সম্পত্তি লইয়া তার লগে আমার যত ঝামেলা, খালি আমার লগে খালি ভেজাল করে।
এই দুই ভাই মিলামিশা থাকবি, তার সমস্যা কি এটা কও দেখি।
সমস্যা লেগে সম্পত্তি। আচ্ছা সম্পত্তি, কাকু আপনার সম্পত্তি কেমনে বুঝাই?
সম্পত্তি এটাই কেমনে বুঝাবি ক?
এ কাকু, এ ধরেন এই যে আপনার চেহারা, এটা হলো কি আমাকে বাপের সম্পত্তি
হ্যাঁ হ্যাঁ
হা হা হা, এইটা এইটা
এই এই কি কস? আমার চেহারা তোকে বাপের সম্পদ।
এই মনে করে।
মনে করেন। আপনি অঙ্ক করেন নাই, মনে করি ধরি করেন নাই,
আচ্ছা আচ্ছা মনে করলাম আমার এই মুখ তোকে বাপের সম্পদ, হ্যাঁ সমস্যা কি এটা কর।
হা হা,
সমস্যা নাই। এই যে সম্পত্তি তো, সম্পত্তির এই পাশে আমি ভোগ করি,
হ্যাঁ
এই পাশ আমি, এই পাশ আমি
এই পাশে আমি
এই এই আমার এই মুখ তোকে বাপের সম্পদ না? এই আমার এই মুখ তোকে বাপের সম্পদ।
মনে করে।
মনে করে।
আচ্ছা মনে করলাম, মনে করলাম আমার এই মুখটা তোকে বাপের সম্পদ। তোরা দুই ভাই, তুই একদিক ব্যবহার করস, তুই একদিক ব্যবহার কর, তার সমস্যাটা কোন জায়গায় এটা আমারে কত দেখি।
ওরে কাকু, সমস্যা তো দুই পাশে সম্পত্তি না, এই পাশে এই পাশে আমার সম্পত্তি হইল, দুই সম্পত্তির মাঝখানে একটা লেগে তাল গাছটা, এই যে এইটা, এই তাল গাছটা, এটা এটা আমার তাল গাছ।
তাহলে কোনটা সমস্যা? হ্যাঁ হ্যাঁ
এই আমার, এই কালকে সমান
হ্যাঁ।
কাকু কোনো সমস্যা?
তালের তো রস বাইর করে দিছস রে,
মনে করেন
তালের একেবারে রস বাইর করে দিছস। এই এই একটা তাল গাছ বাড়ির মাঝখানে, তোরা দুই ভাই এই একটা তাল গাছ নিয়ে দুই ভাই ঝগড়া করার কি আছে?
হ্যাঁ হ্যাঁ
সমাধান করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই তাল গাছে যে তাল ধরবো, এক বছর তুই খাবি, এক বছর তুই খাবি, ওকে সমাধান হয়েছে?
এক বছর আমি, এক বছর।
হ্যাঁ,
আরে কাকু আপনারা কি কইতাম, তাল গাছের নয় আপনি সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো রইয়া গেছে কাকু।
তাহলে আর সমস্যা নাকি? আবার কি সমস্যা?
সমস্যা হলো কি, এই তাল গাছের পাশে যে এইটা,
হ্যাঁ হ্যাঁ,
নিচে
এইটা এইটা হলো একটা ছয় ফিটের সরকারি রাস্তা।
রাস্তা,
সিকুন
এই রাস্তার মধ্যে আগে একটা বেড়া ছিল ওদিকে, এই বেড়া এখন নাই, আমি উঠাই দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, হ্যাঁ হ্যাঁ
এই রাস্তা দিয়ে যাতায়াত করি, ও করে, সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো রাস্তার ঠিক পাশে এই যে এইটা হলো আমাকে টয়লেটটা। এই টয়লেটে
পায়খানা।
হ্যাঁ হ্যাঁ
আমি সকালে গিয়ে হাগামতা করি, কিন্তু তার বউ বাচ্চার জন্য আমার বউ বাচ্চা গিয়ে খাড়ায় থাকে, গেলে হাঁটতে পারে না।
এটার মধ্যে আমি আর আমার বউ পায়খানা করি।
হ্যাঁ
কাকু কোন সমস্যা?
আমার এই পবিত্র মুখ তোকে পায়খানা না, এই এই শেষ পর্যন্ত আমার এই মুখ রে তোকে তোকে পায়খানা বানালি না। এই আর কোনো কিছু পাস নাই, আর কোনো কিছু পাস।
এ কাকু চুপ করেন।
এই
এ এ তুই যে এত লাফাও, তুই এত লাফাও, তোরে কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি লেখা দেয় নাই?
আল্লাহ গো, ও গো, আরে
দক্ষিণ পাশ তোমার দেয় নাই,
বাড়ির পেছনের জমি তোরে লেখা দেয় নাই?
আল্লাহ
বড় ভাই বাড়ির সামনে কারে দিছে,
এই ধানের যে জমিটা, এই ধানের জমি কে কারে দিছে? কারে দিছে?
আল্লাহ গো,
আর পাটের জমি কারে দিচ্ছে,
এই হালের যে হালের যে বলদ, এই যে মোটা মোটা বলদ গুলো, সাইড থেকে যে বলদ গুলো, এই বলদ গুলো কারে দিছে?
হ্যাঁ সার গেলে কারে দিছে, কারে বিয়া পড়াইছে বেচা।
এই এই কথা কবি না, কথা কবি না। এই অর্ধেক আমার, এই সম্পত্তির অর্ধেক আমার,
এই পিসের টুক
আল্লাহ
আমি আই নিমু, এই অর্ধেক
আমার,
আল্লাহ গো,
আমার, আমি ছাড়বো না এই সম্পত্তি।
এই পিসের টুক আমার, আমার আমার পিসের টুক।
আল্লাহ আল্লাহ
সিলাই কে?
এই চেয়ারম্যান সাহেব কই গেল?
আল্লাহ আমার বাঁচাও আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইমানিল্লা কইরা গেছে।
আহ আহ
কাকু আপনি এই জায়গায় কেমনে? আরে আল্লাহ, কাকু আপনি নিচে কে?
আমার উড়া
কাকু আপনি না চেয়ারে আছিলেন?
এই আমার এই সাড়ে তিন হাত বড়ি তোরা তোকে বাপের সম্পদ মনে কইরা কেউ ডান দিক, কেউ বাঁ দিক, কেউ সামনের দিক, কেউ পিছনের দিক দখল করে লইছস। তোর কাছে মোবাইল আছে?
আছে তো। কেন
একটা কবরস্থানে একটা ফোন দে, আমার লাগে একটা কবর বুকিং দিতে কম।
কেন কি কয়?
তোর আমার যে অবস্থা করছস আমি মনে হয় আর বাঁচুম না।
এই এই তোর আমার লগে এই বেয়াদবি কেমনে শুরু করলি?
কাকু,
হ্যাঁ, তোকে বিচার আমি করতে পারুম না।
কাকু, হ্যাঁ কি আপনি হলেন গিয়ে আমাকে এলাকার একমাত্র চেয়ারম্যান, আপনি যদি বিচার না করেন আর কে করবে কাকু?
আ কি কয়? হ্যাঁ হ্যাঁ
এই, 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 কিসের চেয়ারম্যান?
কেন করবে?
মা কি
এই কিসের চেয়ারম্যান রে? এই, এই তুই আমার ভোট দিছিলি? হ্যাঁ,
ভোট তো দিতে গেছিলাম, কয় আপনার ভোট হয়ে গেছে, আপনি এবার আসতে পারেন।
এই, চুপ চুপ কর, চুপ কর, চুপ কর, জনগণের সামনে এসব কথা কয় না। এই এই তুই আমার ভোট দিছিলি?
বুড়ার কি দিম, আপনি তো রাতের ভোটের চেয়ারম্যান, রাত্রে ভোট।
হায় হায় রে, চুপ কর, জনগণ সামনে আছে। আমি বুঝে গেছি তুই আমার ভোট দেস নাই, তুই আমার ভোট দেস নাই। জনগণ অধিক আইলে হয়তো কেউ আমার ভোট দে নাই। আপা গো, আপা আমার লইয়া যান আপা, আমি তোর আমি তোর পায়ে ধরি, আমি তোর পায়ে ধরি, আমার মাফ করে দে।
কাকু, আপনি হ্যাঁ আপনি আপনি যেমনি হোক চেয়ারম্যান হয়ে গেছেন, হয়ে দিতে গেছেন, সম্পত্তি বন্টন করে দিতে হবে, সম্পত্তির এই পাশে আমার।
ওরে আল্লাহ গো, ওরে আমার বাঁচাও, ওরে আপা গো, ওরে আমার মাইরা ফেলাইলো রে।
আর সামনের দিকে আমার, এই পাশে আমার, এইটা আমার। এ সামনে সাহেব, এ সামনে সাহেব।